আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন। আজকে বানাবো ঐতিহ্যবাহী বিক্রমপুরের ছাক বাটা, যেটা বিক্রমপুরের আশি পার্সেন্ট লোক তরকারিতে না দিলেই নয়। এখানে জিরে, কাঁচা জিরে, একটা পেঁয়াজ, বেশ কয়েকটা রসুন কেটে নিয়েছি। এখন কড়াই তেল গরম করে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে যাতে এক পাশ পোড়া লেগে না যায়। দেখছেন, এইভাবে ভেজে নেবেন। এই অবস্থায় কাঁচা জিরেটা দিয়ে দেব।